চট্টগ্রামের পুলিশ প্লাজায় অভিজাত একটি রেস্টুরেন্টে জমকালো আয়োজনে জনপ্রিয় online channel C L T V twenty four এর রিপোর্টার জয়ন্ত চৌধুরীর জন্মদিন পালিত হয়।
লিটন ভাই না তারপরে খাবার দাও বেশি করে খা। আচ্ছা
শুভ জন্মদিন উপলক্ষে গুণীজনদের উপস্থিতিতে কেক কেটে জন্মদিনের অনুষ্ঠানটি পালন করা হয়েছে। জানা গেছে, সাংবাদিক জয়ন্ত চৌধুরীর ভক্ত, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী ব্যক্তিদের উপস্থিতিতে নানা আয়োজনে জন্মদিনের অনুষ্ঠান উদযাপন হয়।
বলবে না?
আরে না হামা দা তোদের মানুষ জন্ম
এটা যেন তার ব্যক্তি জীবনের প্রাপ্তির একটি অংশ। তিনি মহান সৃষ্টিকর্তার কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করেন। সেই সাথে তার সকল ভালোবাসার মানুষগুলোর জন্য মহান আল্লাহ র কাছে প্রার্থনা আদায় করেন। সিএলটিভি টোয়েন্টি ফোরের পরিবারের পক্ষ থেকে রিপোর্টার জয়ন্ত চৌধুরীর শুভ জন্মদিনে শুভেচ্ছা ও অভিনন্দন চেয়ারম্যান আমিনুল হক লিটন। এ সময় উপস্থিত ছিলেন পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ জসিম উদ্দিন, বায়েজিদ থানা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর, মহিলা সম্পাদিকা শাহনাজ বেগম নিপা, বায়েজিদ থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহাব উদ্দিন সহ সাংবাদিক বৃন্দ। জন্মদিনের অনুভূতি প্রকাশ করতে গিয়ে রিপোর্টার জয়ন্ত চৌধুরী বলেন, জীবন থেকে হারিয়ে গেল আরও একটি বছর। জানি না চলতে চলতে এ যাত্রার সমাপ্তি কোথায় গিয়ে হয়, তবে যেখানেই শেষ হোক না কেন অন্তিম মুহূর্তটা যেন সুখকর হয়। তিনি আরও বলেন, জ্ঞান হওয়ার পর থেকে সবথেকে অদ্ভুত বছর ছিল এটি। আঘাত, মানসিক, পারিবারিক, সামাজিক চাপ, ব্যস্ততা, অসুস্থতা সহ অসংখ্য সমস্যায় জর্জরিত বছর ছিল এটি। অভিশপ্ত বছরটি ইতিমধ্যেই বিদায় নিয়েছে, যদিও শিখেছি বাস্তবতা।
হ্যাঁ, একদম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বাস এবার। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
দিদি ঢুকবে তো
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ,
নিলে হবে
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, খাওয়াই দেন।
দাদাকে খাওয়া দিব না, দাদা বলে চলে গেছে।
হুম।
এই এই দাদু আসেন না, হাতে দাদু
হ্যাঁ, হুম, বাস ওরা হাবা দি না।
খাবার খাওয়া দিবি আবার। এই ভাই আসেন।
এবার একটা ভালো করে তোলো।
করতে পারবেন? এই আমার
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দাদা ভাই, লিটন আসেন না
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, ছবি তোলেন। লিটন ভাই কি
হ্যাঁ
চাই হয়েছে?
না।
ঠিক আছে,
ভাই আসবে তো, এখন ভিডিওটা একটু ফটো শেয়ার করুন।
ঠিক আছে, thank you.
যাও না।